দিনহাটায় সিপিএম এর জোনাল অফিসে ভাঙচুর। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলার পরই ভাঙচুর করা হয় সিপিএম এর office. অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। শিক্ষামন্ত্রীর ওপর হামলার পরই দিনহাটায় ধিক্কার মিছিল করে তৃণমূল। মিছিল শেষে দলীয় কার্যালয়ে ভাঙচুর করে বলে অভিযোগ সিপিএম এর। অভিযোগ অস্বীকার তৃণমূল দিনহাটা ব্লক সভাপতির। দিনহাটায় সিপিএম এর কার্যালয়ের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সিপিএম এর কার্যালয়ে ভাঙচুর চালানো হয়েছে তৃণমূলের তরফে বলে অভিযোগ উঠেছে। গতকাল যাদবপুরে যে ঘটনা ঘটেছিল সেই যাদবপুরের ঘটনার পরিপ্রেক্ষিতে যেখানে রীতিমতো বাম ছাত্র সংগঠনের সদস্যদের আক্রমণে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি কাঁচ ভাঙা হয় বলে অভিযোগ উঠছিল। শিক্ষামন্ত্রী কিছুটা আহত হয়েছিলেন, একজন ছাত্রও আহত হয়েছিলেন। সেই ঘটনার পর পর আমরা দেখেছি যে রাজ্যের বিভিন্ন জায়গায় সিপিএম এর কার্যালয়ের মধ্যে ভাঙচুর চালানোর অভিযোগ উঠছে। যেমনটা আমরা গতকাল বেশ কিছু নেতা মন্ত্রীর মুখেও শুনেছিলাম, আমরা কুণাল ঘোষের মুখেও শুনেছিলাম, আমরা পাশাপাশি মদন মিত্রের মুখেও শুনেছিলাম, যেখানের মধ্যে কুণাল ঘোষ বলেছিলেন যে এরপর যদি তৃণমূলের ছাত্ররা গুড় বাতাসা দিয়ে অভিনন্দন জানান মোহাম্মদ সেলিমদের, তাহলে কি তারা সেটা নিতে পারবেন? এবং বেশ কিছু সেই ধরনের বক্তব্যের পরই কিন্তু কিছু ঘটনা ঘটতে শুরু করে জেলা জুড়ে। যদিও বা সেই ঘটনার সাথে এই ঘটনাগুলির কোনো সম্পৃক্ত আছে কিনা সেই সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য পাওয়া যায়নি বা প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু মূলত সিপিএম এর লোকেরা এটা অভিযোগ করছেন যে তৃণমূলের লোকেরা এই ভাঙচুরটা চালিয়েছে দিনহাটা অফিসে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাঙচুরের পরবর্তীকালের ছবি। যেমনটা বলছিলাম, রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের ভাঙচুরের ঘটনা ঘটেছে। দুর্গাপুরে সিপিএম এর পার্টি অফিসেও হামলা চালানো হয়েছে বলে অভিযোগ। গায়ে হাত দেওয়া হয় প্রবীণ সিপিএম কর্মীদেরও। অভিযোগ সিপিএম নেতা সিদ্ধান্ত বসুর। শনিবার রাতে ডিএসপি টাউনশিপের হর্ষবর্ধন সেক্টর অফিসে ভাঙচুর চলে, তালা ঝুলিয়ে দেওয়া হয় অফিসে। এলাকার প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে এই ঘটনা ঘটে বলে অভিযোগ সিপিএম নেতার। তবে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করেন প্রাক্তন কাউন্সিলর পল্লব রঞ্জন নাগ। সাধন রোজ আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সাধন, সিপিএম এর যারা জোনাল কমিটি যারা রয়েছেন দুর্গাপুর পাশাপাশি আসানসোলের, তারা কি বলছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
দেখো, শনিবার রাত্রে নাগাদ বর্ধমান জেলার দুর্গাপুরের যে দলীয় কার্যালয়, সেই সিপিএম এর যে কার্যালয়, সেই সিপিএম এর কার্যালয়ে হর্ষবর্ধন হর্ষবর্ধনের যে কার্যালয়, সেই কার্যালয়ে কিন্তু ভাঙচুর চালায়। এবং দেখো, সেই কার্যালয় সেই সমস্ত সেই সময় কিন্তু সেই প্রবীণ যে সিপিএম এর কর্মীরা তারা কিন্তু ওখানে ছিলেন, তাদেরকে মারধর করা হয় বলে অভিযোগ করা হচ্ছে। প্রাক্তন তৃণমূল কাউন্সিলর তথা পল্লব রঞ্জন নাগের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে তারা কিন্তু মারধর করেছে এবং সেই সিপিএম এর office ভাঙচুর চালিয়েছে বলে অভিযোগ। তো যদিও পুরো ঘটনায় সিপিএম এর পার্টি তৃণমূলের অভিযোগ তৃণমূল অভিযোগ অস্বীকার করে তিনি জানিয়েছেন যে সেখানে জুয়া খেলতো, সেই কারণে তারা প্রতিবাদ জানিয়েছেন। সুমিত,
এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূলের ওপর অভিযোগের আঙুল উঠেছে, কিন্তু তৃণমূল কি বলছে?
দেখো, গোটা ঘটনায় কিন্তু তৃণমূলের দিকে যেরকম প্রাক্তন কাউন্সিলর তথা পল্লব রঞ্জন নাগের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল, সেই পল্লব রঞ্জন নাগ তিনি কিন্তু জানাচ্ছেন যে ওই পার্টি office অর্থাৎ সিপিএম এর যে পার্টি office সেখানে জুয়া খেলা হতো প্রত্যেকদিন, সেই জুয়া খেলার প্রতিবাদে স্থানীয় লোকজন এবং তিনি গিয়ে সেটা বাধা দেন, তাতেই কিন্তু চড়াও হয় সিপিএম এর লোকজন, তাদেরকেও গায়ে হাত দেয় এবং তারপরে কিন্তু স্থানীয় লোকজন সেই পার্টি অফিসে ভাঙচুর চালায়। সুমিত।
ধন্যবাদ সাধন।